হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে বলবো যে রোদে পাখির কতটা উপকার হয়। অনেকের ভুল ধারণা যে রোদে থাকলে পাখি অসুস্থ হয়ে যায় বা কষ্ট লাগে, এরকম আসলে কিছু না। সকালে যে রোদটা, এটা পাখির জন্য খুবই উপকার। আপনারা রাতে হয়তো বাসায় রাখেন, ঘরের মধ্যে রাখেন, তো সেই ক্ষেত্রে সকালে যে রোদটা লাগে, সকাল সাতটা আটটার দিকে আপনারা পাখিটাকে বাইরে রাখতে পারেন এবং এই রোদের কারণে পাখিটা সুস্থ থাকে, সতেজ থাকে এবং পাখিদের বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হয় না, পোকামাকড় হয়ে যায়, সেক্ষেত্রে এটা রোধ করা যায়। এবং রোদে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে যা পাখির জন্য খুবই উপকারিত। পাখিরা যেহেতু বনে থাকে, গাছে থাকে, তারা প্রায় সময় রোদে থাকে, ওই পাখিগুলোর কোনো সমস্যা হয় না। সেই ক্ষেত্রে আপনাদের পাখি যারা ভালোবাসেন, যারা পাখি পোষেন, তারা রোদে রাখতে পারেন। দিনে দুই তিন ঘন্টা রোদে রাখলে সমস্যা নেই। বিশেষ করে সকালে যে রোদটা থাকে, এই রোদে খুবই উপকার হয়। দিনের সময় চেষ্টা করবেন যে পাখিরে বাইরে রাখতে, মাঝে মাঝে খাঁচার থেকে বের করবেন, বের করে পোলাপান আছে, বাচ্চারা আছে, ওদের সাথে খেলা করবেন, তাহলে পাখিটা চালাক হবে, ও বোঝা শিখবে যে কোনো ভয় নেই।